আজকে আমরা পড়ব একাদশ শ্রেণীর অন্তর্গত চারণ কবি। এটি লিখেছেন ভারভারা রাও। তেলেগু সাহিত্যিক ভারভারা রাও 1940 খ্রিস্টাব্দে 3রা নভেম্বর অন্ধ্রপ্রদেশের, বর্তমানে তেলেঙ্গানা রাজ্য, এই রাজ্যের ওয়ারাঙ্গল জেলার এক তেলেগু ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার লেখা উল্লেখযোগ্য রচনা হল সমুদ্রম, the future, অন্তঃসূত্রম, কালিনেগালু, জীবনাদি ইত্যাদি। 2018 সালে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে তিনি কারারুদ্ধ হন। 2022 খ্রিস্টাব্দে তিনি অসুস্থতার জন্য জামিন পান। আমাদের এই যে কবিতাটি, এটি একটি ভারতীয় কবিতা। এটি বাংলা ভাষায় অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। এবার আমরা শঙ্খ ঘোষ সম্পর্কে একটু জেনে নিই। শঙ্খ ঘোষের আসল নাম হল চিত্তপ্রিয় ঘোষ। তিনি 1932 খ্রিস্টাব্দের 6ই ফেব্রুয়ারি অধুনা বাংলাদেশের অন্তর্গত চাঁদপুরে জন্মগ্রহণ করেন। তার লেখা উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল দিনগুলি রাতগুলি, নিহিত পাতাল ছায়া, এখন সময় নয়, শ্রেষ্ঠ কবিতা, আদিম লতা গুল্মময়, মূর্খ বড় সামাজিক নয়, বাবরের প্রার্থনা, পাঁজরে দ্বারের শব্দ। তিনি 1977 সালে মূর্খ বড় সামাজিক নয় কাব্যগ্রন্থের জন্য নরসিংহ দাস পুরস্কার এবং বাবরের প্রার্থনা কাব্যগ্রন্থটির জন্য সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি সরস্বতী পুরস্কার এবং বাংলা একাডেমি পুরস্কার, 2015 সালে সাংবাদিক ও লেখকদের বিশ্ব ফোরাম থেকে হল অফ ফেম এর লাইফ টাইম অ্যাচিভমেন্ট সাহিত্য ব্রহ্ম পুরস্কার লাভ করেন। এই কবিতাটির নাম হলো চারণ কবি। তাহলে দেখো, আমরা প্রথমেই আগে জেনে নিই চারণ কবি কাকে বলে। যারা ভ্রাম্যমাণ যেসব কবিরা নানা জায়গায় ঘুরে ঘুরে নিজের মনে কবিতা বা গান লিখতেন এবং সেগুলো মানুষকে গেয়ে শোনাতেন, গানগুলো সাধারণত স্বদেশাত্মক গান হতো, এদেরকে চারণ কবি বলা হয়। আমাদের একজন বিখ্যাত চারণ কবি হলেন মুকুন্দ দাস। আমাদের দেশ যখন পরাধীন হয়েছিল, ইংরেজদের অধীন ছিলাম যখন আমরা, তখন মানুষের মনে স্বাধীনতার চেতনা জাগানোর জন্য, স্বাধীনতার মন্ত্রে উদ্বুদ্ধ করার জন্য তিনি মুখে মুখে গান রচনা করেছিলেন। এবার এসো আমরা কবিতাটা পড়ে বোঝার চেষ্টা করি। নিয়ম কানুন যখন সব লোপাট, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়। সমাজের বুক থেকে যখন নিয়ম কানুন লোপাট হয়ে গেছে, নিয়ম কানুনের অস্তিত্ব যখন নেই, তখন নিয়ম কানুন আর মানা হচ্ছে না, এই সময় ঢেউ তোলা কালো মেঘের দল, কালো মেঘ, কালো মেঘ হচ্ছে সমস্ত কালিমাময় করে দেয়। নীল আকাশকে যেমন কালো মেঘ, কালো মেঘ যেমন কালিমা লিপ্ত করে দেয়, এমনি ভাবে অশুভ স্বৈরাচারী শাসকরা কালো মেঘের মতো কি করছে, আমাদের মানে সমাজ ব্যবস্থাটাকে নষ্ট করে দিচ্ছে। তারা যেন গলায় ফাঁস লাগিয়ে দিচ্ছে। চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ, ঝিরে বৃষ্টিও হয়ে উঠেছে প্রলয় ঝড়। দেখো, আঘাত যখন আমাদের শরীরে লাগে তখন কি হয়, সেখান থেকে রক্তপাত হয়। কিন্তু আঘাত যদি মনের গভীরে গিয়ে বিদ্ধ হয় তখন কি হয়, ভেতরে রক্তপাত, ওর থেকে কিন্তু সেই রক্ত দেখা যায় না। মানব সমাজকে এইসব স্বৈরাচারী শাসকেরা দুর্বল করে দেয়। তাদের লক্ষ্যই হলো মানব সমাজকে দুর্বল করে দিয়ে সমস্ত নিয়মকানুন লোপাট করে দিয়ে তারা এর ধ্বংসলীলা চালাবে। চোখের জল তখন মানুষের শুকিয়ে যায়। বাংলা একটা প্রবাদ তোমরা শুনেছ যে অল্প দুঃখে কাতর আর অধিক শোকে পাথর। তাই আমরা দেখতে পাচ্ছি যে মানুষের চোখ দিয়ে যেন জল পড়ছে না, জল শুকিয়ে গেছে। মেঘের ঘর্ষণে আমরা জানি বিদ্যুৎ, আর তা যখন পৃথিবীতে সশব্দে নেমে আসে তখন তাকে বলে বাজ পড়া। এই বাজ পড়ে প্রকৃতির ক্ষতি হয়, যেখানে পড়ে সেখানে ধ্বংসস্তূপে পরিণত হয়। তেমনি শোষিত মানুষের বুকে সঞ্চিত যেসব ক্ষোভ আছে, সেই ক্ষোভ আস্তে আস্তে কি হচ্ছে, বিস্ফোরণ হচ্ছে। মানে যেমন ছোট ছোট জলকণা যেমন মিলিত হয়ে সে প্রলয় ঝড়ের সৃষ্টি হয়, সেই ঝড় কি করে, প্রকৃতিকে বিধ্বস্ত করে দেয়। তেমনি এই ক্ষোভ মানুষের মনে জমতে জমতে সেটা একদিন বিস্ফোরণ হয়। তখন স্বৈরাচারী শক্তি কি করে, তার কাছে মাথা নত করতে বাধ্য হয়। যেমন আমরা ইতিহাসে জেনেছি বাস্তিল দুর্গের পতন হয়েছিল, স্বৈরাচারী শাসন ব্যবস্থার পতন হয়েছিল। মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলে গরাদ থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। যখন কাঁপন লাগে জিভে, বাতাসে মুক্ত করে দেয় সুর, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই অস্ত্র। মায়ের বেদনার যে অশ্রু অর্থাৎ চোখের জল, সেটা বুকে নিয়ে জেলের গরাদ থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। গরাদ হলো মানে জেলখানা, যেখানে লোহার দিয়ে তৈরি করা হয়। এখানে এই স্বৈরাচারী শাসকেরা কি করেছে, কবিকে সেখানে গিয়ে স্বৈরাচারী শাসকেরা কবিকে গরাদের মধ্যে নিক্ষেপ করেছে এবং সেই মধ্যে বসেই কবি লিখছেন তার অমর সৃষ্টি। এই স্বর ছড়িয়ে পড়ছে জনতার মাঝে। যখন কাঁপন লাগে জিভে, অর্থাৎ যখন মানুষ কথা বলে তখন কি হয়, তার জিভ কেঁপে ওঠে, তবেই তো কথা বেরোবে। বাতাসকে মুক্ত করে দেয় সুর, আর বাতাসকে মুক্ত করে দিয়ে সুর বেরোয়, তখন সেই গান হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র। অর্থাৎ কবির কণ্ঠ থেকে যে গান বের হয়, তার যে সৃষ্টি, সেটাই যুদ্ধের শস্ত্র, অর্থাৎ অস্ত্রের মতো কাজ করে। কবিকে তখন ভয় পায় ওরা, ওরা অর্থাৎ স্বৈরাচারী শাসকেরা কয়েদ করে তাকে, তখন তাকে কয়েদ করে, অর্থাৎ তাকে বন্দি করে কারাগারে রাখে। আর এ সমস্ত মানুষ শোষিত, অত্যাচারিত, তারা অত্যাচার সহ্য করতে করতে তাদের দেয়ালে পিঠ ঠেকে যায়। তখন তাদের সঞ্চিত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে বিদ্রোহের চরম রূপ। আর অত্যাচারী শাসককে প্রলয় ঝড়ের মতোই সব ধ্বংস করে দেয়। সত্যদ্রষ্টা কবি স্বৈরাচারী শাসকদের ভয় পান না। রাষ্ট্রদ্রোহিতার অপরাধে জেলের গরাদে নিক্ষেপ করলেও তাদের কণ্ঠস্বর জনতার কণ্ঠস্বর হয়ে ওঠে। ফলে দেখা দেয় জনজাগরণ। সাধারণ মানুষও ভয় পায় না। তাদের বুকে জমে ওঠা ক্ষোভ আগুন হয়ে স্বৈরাচারী শাসকদের ধ্বংস। কবি যখন স্বৈরাচারী রাষ্ট্রশক্তির বিরুদ্ধে তার লেখনীর মাধ্যমে প্রতিবাদ করেন, তখন কবির ভাষা তখন জনগণের মধ্যে নতুন চেতনার সঞ্চার করে, তাদের উদ্বুদ্ধ করে কবির সৃষ্টি। তাই শাসক গোষ্ঠী তখন কবিকে ভয় পায়। কবির কণ্ঠ রুদ্ধ করে দিতে চায় স্বৈরাচারী সরকার। তার গর্দানে, অর্থাৎ ঘাড় ও গলাসহ মস্তক যেটা, তাকে গর্দান বলে, সেখানে ফাঁস আটকে দেয়, তাকে মেরে ফেলার কৌশল করে, কিন্তু কবিকে থামানো যায় না। তার কণ্ঠের সুর প্রতিবাদ হয়ে জনতার মাঝে ছড়িয়ে। ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, আর তুচ্ছ ফাঁসুড়ে সে ঝুলিয়ে। ফাঁসির মঞ্চ, অর্থাৎ যেখানে ফাঁসি দেওয়া হয় সেই মঞ্চকে বলা হয় ফাঁসির মঞ্চ। হাড়ের সমতা রক্ষার জন্য ফাঁসির মঞ্চই কবিরা মাটির বুকে মিশিয়ে দেন। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে ওরা জীবনের জয়গান গেয়ে যান আপন বলিদানের মাধ্যমে। কারণ জীবন মৃত্যু পায়ের ভৃত্য চিত্ত ভাবনাহীন বলে কবিরা মনে করেন। ফাঁসুড়ে, অর্থাৎ যারা ফাঁসি দেয় তাদেরকে বলা হয় ফাঁসুড়ে। স্বৈরাচারী শাসকদের যেন ফাঁসুড়েদের সঙ্গে তুলনা করা হয়েছে। এই ফাঁসুড়েদের ঝুলিয়ে দিচ্ছেন সাধারণ মানুষ। কবির অমর সৃষ্টির মাধ্যমে জনজাগরণ ঘটেছে, যার ফলে স্বৈরাচারী শাসকদের অনিবার্য করে তুলেছে। তারা এইসব স্বৈরাচারী শাসকদের পতন অনিবার্য করেছে বলেই কবির বিশ্বাস।